ইমানের শক্তি হলে বেশি লাগে না, জোরে বলেন ঠিক কিনা? ও আমার ভাইয়েরা, আমরা এমন এক জাতি, আল্লাহ আমাদেরকে বলেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। হতাশ হও না, নিরাশ হও না, ঘাবড়ে যেও না, বিচলিত হও না। ইমানের গুণে যদি বলিয়ান হও, ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরাই বিজয় লাভ করবে যদি তোমরা প্রকৃত অর্থে যদি মুমিন হও। ইতিহাস সাক্ষী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা তার জ্বলন্ত প্রমাণ। হযরত খালেদ সাইফুল্লাহ রোমানদের যুদ্ধের মধ্যে, গাজওয়ায়ে আজনাদাইন যুদ্ধের মধ্যে সাত লক্ষ রোমান সৈন্যের বিপক্ষে মাত্র ষাট জন সাহাবী নিয়ে রোমানকে বিজয় করেছে। এটা ইমানের বলে। জোরে বলেন কিসের বলে? আরো জোরে বলেন কিসের বলে? সেই ইমান যদি আমরা ধারণ করতে পারি, আল্লাহকে সাহায্য করবে। আপনাদের হাতে কয়টা আঙ্গুল আছে? সত্যি কারো কি কম আছে নাকি বেশি আছে? আচ্ছা, পাঁচটা আঙ্গুল আছে। আচ্ছা, এই পাঁচটা আঙ্গুলের নাম জানেন নাকি? আপনি একটা কাজ করাবো, দাঁড়ান, একটা কাজ আছে। এই পাঁচটা আঙ্গুল দেখেন, আরবিতে এই পাঁচটা আঙ্গুলের নাম আছে। আচ্ছা, এটার নাম ইবহাম, বলেন সাব্বাবা, উস্তা, বিনসির, খিনসির। আমি আবার বলছি, ইবহাম, ইবহাম, সাব্বাবা, সাব্বাবা, উস্তা, উস্তা, বিনসির, বিনসির, খিনসির। এবার বাংলায় শোনেন, এটা হচ্ছে বৃদ্ধা, বৃদ্ধা, তর্জনী, তর্জনী, মধ্যমা, মধ্যমা, অনামিকা, অনামিকা, কনিষ্ঠা, কনিষ্ঠা, হাত নামান। এবার আমি আপনাদেরকে কয়েকটা প্রশ্ন করব। এই প্রশ্নের উত্তর হবে ইয়েস অর not, হয় হ্যাঁ অথবা না। উত্তর দিয়ে পাশ করতে পারবেন ইনশাআল্লাহ? এই কয় না কে সবাই, কোন ইনশাআল্লাহ? আমার কথা বুঝতে কি আপনাদের অসুবিধা হচ্ছে? কষ্ট লাগতেছে? খারাপ লাগতেছে? ও শোনা যাবে ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করে নিক, সকলে বলুন আমিন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, তিন জায়গায় জ্বলতে হবে, শুধু সংসদে না। আল কোরআনের আলো দেলে দেলে জ্বালো, ঘরে জ্বালো, সংসদে জ্বালো। দেল জ্বালাতে হবে আগে, দেলে জ্বালো, ঘরে জ্বালো, সমাজে জ্বালো, তারপরে সংসদে জ্বালো। শুধু সংসদে জ্বললেই হবে না, আমি যদি না জ্বলি তাইলে হবে না, আমাকে দিয়ে সংসদে জ্বালাতে হবে। জ্বলে বলেন রাজি আছেন ইনশাআল্লাহ? এইবার আপনারা যদি বাংলাদেশে আলেম ওলামার সপক্ষে যদি না দাঁড়াতে পারেন, আপনাদের আমৃত্যু পর্যন্ত আর কোনোদিন এরকম সময় আসবে এটা আমরা মনে করি না। সুতরাং নিজের মা থাকতেই মারে ডাকা উচিত, সৎ মারে মা ডাকতে চায় না। সুতরাং আগামী সময় যখন ঐকমত আমরা এক হব, সেই সময় কোরআনের পক্ষে আমাদের মতামত, আমাদের রায়, আমাদের সিদ্ধান্ত, আমাদের ভোটের মাধ্যমে কোরআনকে বিজয় করতে চাই, ঠিক কিনা? লিল্লাহি তাকবীর। এই সময় আর আসবে না, আমি আবার বলছি আর আসবে না বাংলাদেশে। আসবে তখন আমরা থাকবো না, মরে যাব। কিন্তু এই সময় আমরা হাত ছাড়া করতে চাই। আমাদের মধ্যে দৌরত্ব আছে, আমরা জানি, টুপির দৌরত্ব আছে, আমাদের পাঞ্জাবির দৌরত্ব আছে, সংগঠনের দৌরত্ব আছে, ভুল বুঝাবুঝি আছে, মাজারের দৌরত্ব আছে। আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে এবার আমরা কোরআনের পক্ষে আমরা দাঁড়াতে চাই। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং কারো আলু পড়ায়, কারো কান পড়ায় বিভ্রান্ত হওয়া যাবে? জোরে বলেন বিভ্রান্ত হওয়া যাবে? কোন জায়গায় যদি কোনো আলেম দাঁড়ায়, তিনি হোক হেফাজত, হোক চরমোনাই, হোক জামাত ইসলাম, হোক অন্য কোনো আলেম যদি দাঁড়ায়, অথবা তাদের পক্ষ থেকে কোনো ব্যক্তিকে দাঁড় করিয়ে দেওয়া হয়, তার বিপক্ষে যদি কোনো ব্যক্তিকে দাঁড় করায়, সুতরাং আপনার উচিত ওই বেনামাজিকে ভোট না দেওয়া। জোরে বলেন ঠিক কিনা? আপনার উচিত যারা উলামা একরাম কোরআনের পক্ষে আছে, কোরআনের রাজ কায়েম করতে চায়, তাদের সপক্ষে আপনাদেরকে দাঁড়ানো, এটা ইমানি দায়িত্ব হিসেবে আমরা মনে করি। জোরে বলেন ঠিক কিনা? আছেন তো ইনশাআল্লাহ? কয়দিন পর্যন্ত কন তো দেহি? ইনশাআল্লাহ বাদ বাকি জীবন থাকবেন, তবে ভোট পর্যন্ত দেখতে চাই আছে কিনা। লিল্লাহি তাকবীর। ও আমার ভাইরা, আমাদের হাতে আঙ্গুল আছে কয়টা? আমি কয়েকটা প্রশ্ন করবো, তার উত্তর হবে হ্যাঁ অথবা না। সবাই স্বতঃস্ফূর্তভাবে জবাব দিতে পারবেন ইনশাআল্লাহ। নাম্বার এক প্রশ্ন, এদিকে তাকান, বলেন তো দেখি আমাদের সবার আঙ্গুলগুলো কি সব একই জায়গা কিংবা একই সমান্তরাল থেকে কি উৎপন্ন হয়েছে? সবাই উত্তর দেন হ্যাঁ না না।
সবগুলো আঙ্গুল দেখতে কি এক রকম? সবগুলো আঙ্গুলের শক্তি কি এক রকম? সবগুলো আঙ্গুলের চেহারা কি একই রকম? একটা আঙ্গুল দিয়ে কি আর একটা আঙ্গুলের কাজ করা যায়? সবগুলো আঙ্গুল দিয়ে কি একটা আঙ্গুলের কাজ হয়? আমি পাঁচটা প্রশ্ন করেছি, উত্তর না দিয়েছেন আপনারা, হ্যাঁ কিন্তু দেন নাই। এতগুলো না হওয়া সত্ত্বেও তারপরেও কিন্তু আমি হাতটা মুষ্টিবদ্ধ করতে পারি, পারেন কিনা? আমার বাজারের ব্যাগটা হাতে নিতে পারি, পারি কিনা? আমি মিসওয়াক করতে পারি, ব্রাশ করতে পারি, পারি কিনা? কেউ যদি আমাকে আঘাত করে, হাত মুষ্টিবদ্ধ করে তার প্রতি হাতকে ছুঁড়ে মারতে পারে, জোরে বলেন পারি কিনা? আগে যে উত্তরগুলো সবগুলো না দিছেন, সবগুলো উত্তর যদি হ্যাঁ দিতেন, তাহলে তো বলেন তো দেখি হাত কি মুষ্টিবদ্ধ করতে পারতেন? ব্যাগটা ধরতে পারতেন? ব্রাশ করতে পারতেন? পারতেন না। আসেন আমাদের এই হাতের আঙ্গুলগুলোকে আমরা শক্তি দেই। ধরে নেন এই আঙ্গুলটার নাম কি বলছিলাম? বৃদ্ধ আঙ্গুল, ইবহাম। এই আঙ্গুলের শক্তি পাঁচ। এই আঙ্গুলটার নাম তর্জনী, এই আঙ্গুলটার শক্তি চার। এই আঙ্গুলটা মধ্যমা, এই আঙ্গুলটার শক্তি তিন। এই আঙ্গুলটা হচ্ছে অনামিকা, এই আঙ্গুলের শক্তি দুই। আর এই আঙ্গুলের নাম হচ্ছে কনিষ্ঠা, এই আঙ্গুলের শক্তি এক। এবার আমরা যোগফল করব, পনেরো আর চারে পাঁচ আর চারে নয়, নয় আর তিনে বারো, বারো আর দুইয়ে চোদ্দ, চোদ্দ আর একে পনেরো। তাহলে আচ্ছা বলেন তো দেখি আমার হাতের সম্মিলিত শক্তি যোগফল কত দাঁড়াচ্ছে? এবার আপনারা সবাই হাতটা মুষ্টিবদ্ধ করেন, করেন করেন করেন, এরকম এরকম মুষ্টিবদ্ধ করেন, এরকম। এখন এই মুষ্টিবদ্ধ হাত দিয়ে আপনি যদি কাউকে আঘাত করেন, বক্সিং মারেন, কিল মারেন, বলেন তো দেখি তার শক্তি কি পনেরো হবে না তার চেয়ে বেশি হবে? হয় সেটা আশি, না হয় একশো, না হয় দেড়শো, ইচ্ছা মতন আপনি কম বেশি করতে পারবেন। কোনো কারণে যদি আমার এই হাতের একটা আঙ্গুল যদি নষ্ট হয়ে পড়ে যায়, তাহলে কি আমার সেই শক্তি আগের মতন থাকবে? অথবা সবচেয়ে কনিষ্ঠ যে আঙ্গুল, এই আঙ্গুলটা যদি অকেজো হয়ে যায়, আমি ব্যবহার না করি, তাহলে কি আমার সেই শক্তি আগের মতন হবে? ও আমার ভাইয়েরা, আমাদের মধ্যে চেহারার ভিন্নতা থাকবে, টুপির ভিন্নতা থাকবে, আমাদের জুব্বার ভিন্নতা থাকবে, শার্ট প্যান্টের ভিন্নতা থাকবে, দাড়ি ছোট বড়ের ভিন্নতা থাকবে, কিন্তু দেশের ক্লান্তি লগ্নে জাতি বর্ণ নির্বিশেষে এক জায়গায় একত্রিত হতে হবে। এটার নাম হচ্ছে সিনক্রোনাইজড এনার্জি, এটার নাম হচ্ছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, এইটা ধরে রাখতে হবে। এটা বাংলার জনগণ পাঁচই আগস্টের আগে এটা দেখাতে পেরেছিল বিধায় মহান এক স্বৈরাচার চলে যাবে এটা কোনোদিন আমরা মনে করিনি, কিন্তু এই অসম্ভবকে সম্ভব করেছেন কে? এই শক্তিটা ধরে রাখবেন। আগামী সময় কারো কান পড়া শোনা যাবে কোরআনের সপক্ষে আবার সে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সকল শত্রুতা ভুলে এক জায়গায় দাঁড়াতে পারবো তো ইনশাআল্লাহ। কারা কারা পারবেন দু হাত তুলেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। যেহেতু আমার বাড়ি এখানে না আর দূরে, এই জন্য সব কথা খোলামেলা বলাও যায় না। এই জন্য আকল মন্দারা ইশারা বসাস, ফার্সিতে বলে আকল মন্দারা ইশারা বসাস। তরকারির মতন তরকারি হলে অল্প ঝোলে সেজে, ভদ্রলোকের ছেলে হলে অল্প কথায় বোঝে। বুঝে গেছে? আমার কি আর বুঝে দেওয়া লাগবে খোলামেলা? মাশাআল্লাহ, আপনারা বুঝে গেছেন। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। লিল্লাহি তাকবীর। আমরা কোরআনের পথে থাকতে চাই, জোরে বলেন আমিন। আয় আল্লাহ, মৃত্যু পর্যন্ত আমাদেরকে কোরআনের সাথে থাকার সুযোগ করে দাও, জোরে বলেন আমিন।